একা একা আর ভালো লাগেনা।
মামে।
এ বন্ধ, একলা একলা কি করো হন?
আমি নীরবে বসে রইছি, তুমি কিতা লাগিয়া? কাম পাও না কিছু না?
আইছি আরে, তুমি বসে রয়েছো একা একা, আমিও আইছি।
শান্তি, এখানে বইলে শান্তি।
দেখো না।
হ্যাঁ, একেবারে অনেক শান্তি লাগে। দেখো, নীরব নিস্তর। একেবারে এখানে বসে থাকলে, এখানে বসে থাকলে মনের সব কথা তুমি বলতে পারবা।
সাইড দিক দিয়ে, বুঝছো? উমা, কেরে? বন্ধের আওরো মনের কথা সব বলতাম।
অনেক শান্তি।
ও, আজকে ঝগড়া কথা না।
কিসের ঝগড়া? ভালো কথা হইতো না, বুঝা লাগি। লই লাইন লাগবো তো সামড়া তো।
আল্লাহ, সামাড়া লই লানি লাগবো আর তো।
আজকে ভিডিও বানাইতে আইছি সুন্দর একটা পরিবেশে।
মানে বন্ধ, মানে এখন কেরে বন্ধ, সাইডের মুখ দিয়ে মানে সব ধান মানে কাটা হয়ে গেছে। এখন চারিদিক দিয়ে শুধু খালি মনে করো মা বাটানে বন লাইরা দিতাছে, মানে খোলামেলা, খুব ভালো লাগবো। মানে আমাদের এলাকায় ভালো লাগবো, তোমাদের এলাকায় ভালো লাগবে না। আমাদের এলাকায় মনে করো বিশাল বড় আওর, খালি দৌড়তেই তখন, দৌড়তেই তখন মজা লাগে। আমরা গুল্লা চুট খেলছি।
ছাগল।
<laughs> তাক ছাগল, তোমার কি ভালাই লাগতেছে? আইটা আইটা ভিডিও কর। এনে তো আমরা চুলা হাইতে রান্দা বাড়া খেলতারি, এই যে দাওয়ামারির পরে।
টুলা হাতি, টুলা হাতি।
চুলাতে গেলাই।
টুলা হাতি খেলা কিন্তু আলাদা একটা মজাই।
মজা, অনেক মজা।
আপনারা এই ছোট ছোট থাকতে কি কখনো কেউ টুলা হাতি খেলছেন? তুমি খেলছো?
আমি খেলছি কয়েকবার।
বাবা, তো বয়স তোর কম হইছে না?
না, বয়স হইছে।
হ্যাঁ?
<laughs> তোমার নানির
144 বছরের উপরে।
তোমার নানির বড়। আমার খুব ভালাই লাগতেছে বন্দের আর। আরে এখন মনে করো আগে আমরা ধান এই যে ডেঙ্গা আছে না, ডেঙ্গা মানে কাঁচি দিয়ে কাটিয়ে ফালায় পরে মানে বন্দ খেলছি আমরা, বুঝছো?
মানে বিছায়া, বিছায়া।
বিছায়া। আর এখন তো মনে করো মেশিন আইসিয়া সমান করে আলছে।
ও সমান করে লাগাইতে।
সবই কিতা করন যাইব, সমান
মা, আমরা কি এদিকে তা বেড়ায় রে?
বেড়ায় হেদিক দিয়া। করন যাইব কি, বেড়া তো থাকবোই। বিকাল বেলাটা মানে বন্দের আর এদিকে খুব ভালো লাগছে। এখন যেদিকে যাই আমি ঘুরতে, মানে সাদা মাটি, মানে বন্দের আওর, ঠিক না? এদিকে গেছে কেন ময়লা? এদিকে আসো। মানে সাদা মাটি বন্দের আওর, মানে সাইডের মুখ দিয়ে মনে করো ধান কাটা হয়ে গেছে, ঠিক না? এখন মানে ভালো লাগবো কোনটা জানো? সরিষা ফুল, চারদিকে শুধু খালি সরিষা ফুল, সরিষা ফুল। ভিডিও করতে অনেক ভালো লাগবে।
সরিষা ফুলের সময় সামনে আইতে আছে।
এই তো আর কয়েকটা দিন।
তখন সরিষা ফুলের ভিডিও। আহা।
সরিষা ফুলের বাংলাদেশ হয়ে যাবে। আর শোনো, নতুন বছর তো এসে পড়তেছে।
কেরে, ফুল বাগান অর্ডার দেওয়া লাগবো?
হ্যাঁ, অর্ডার দেলানি।
পুরা বাগান কিনে লাইম।
25 সাল শেষ। আর কয়েকদিন।
আমার ভালো লাগে।
25 সালটা যাই হোক সবারই ভালোই কাটছে, ভালো মন্দ মিলিয়ে কাটছে। এখন 26 সালে মানে সবাই ভালো কাটুক, সুন্দরভাবে নতুন বছর আমরা ভালোভাবে কাটাবো।
ওইটাই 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 আশা করি। আর যারা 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 এই সমস্ত জমিনে ভিডিও দেন নাই সবাই দিয়ে দিবেন।
নতুন বছর এসে বলতেছে <laughs> আমরা আইছি আজকে এরকম একটা টাইমে কেউ আসে না,
আজকে আজকে আর কি এই কাজটা কেউ করছে না, আমরাই করলাম প্রথম।
মানে সাদা মাটির মাধ্যমে আমরা এসে পড়লাম, খুব ভালোই লাগতেছে।